লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী রামগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠান হতে অবসরপ্রাপ্ত ও মরণোত্তর শিক্ষক কর্মচারীগণের বিদায় সংবর্ধনা ও মরণোত্তর সম্মাননা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার রামগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি প্রফেসর ডক্টর মামুন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন জাতীয় সংসদ সদস্য আনম শামসুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের Department of Accounting and Information System Professor Mohammad Nazimuddin Bhuiyan, Ramganj উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামুন। অনুষ্ঠান সভাপতিত্ব করেন রামগঞ্জ বেসরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির সিনিয়র সভাপতি মোহাম্মদ মোখলেসুর রহমান। স্বাগত বক্তব্য রাখেন রামগঞ্জ বেসরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ তসলিম মিয়া। অনুষ্ঠান সঞ্চালনা করেন রামগঞ্জ বেসরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল গফরান পাটোয়ারি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম শেখ। সংবর্ধনা ও মরণোত্তর সম্মাননা প্রদান অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত শিক্ষকবৃন্দ ও স্কুল প্রতিষ্ঠা নিয়ে স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন অতিথিবৃন্দ। শেষে মরহুম শিক্ষক কর্মচারীদের আত্মার শান্তি ও অবসরপ্রাপ্ত শিক্ষকবৃন্দের দীর্ঘায়ু এবং সকলের সুস্বাস্থ্য কামনায় দোয়া আয়োজন করা হয়।
আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা বলবো। প্রথমে বলে নিই, আমি শিক্ষক পরিবারের সদস্য। আমার বাবা ছিলেন শিক্ষক, আপনাদের মতোই বেসরকারি মাধ্যমিক স্কুলের শিক্ষক। উনি মাঝিগাঁও হাই স্কুলের শিক্ষকতা করতেন দীর্ঘদিন। আমার ভাই বোনদের মধ্যে অনেকে শিক্ষক, হয়তো সরাসরি স্কুল কলেজে নয়, মেডিকেল কলেজে, ইউনিভার্সিটিতে সবাই শিক্ষকতা করেন।
শুনিনি। আজকে রামগঞ্জে এই সুধী সমাবেশে আমি হাসান আল বান্নাকে পেলাম।
আর পরিবর্তন যে আসে, তো এর মধ্যেই শুনলাম যে সুশীল সমাজ মানে ছাত্রদের নেতৃত্ব। তো কখনো কখনো প্রিন্সিপালকে গিয়ে বলছেন যে আপনি এক্ষুনি সিগনেচার করুন, রিজাইন করুন। এছাড়া কথার সাথে সাথে হার্টফেল করে মারা গেছেন। যাই হোক, এর আগেও আমাদের ছাত্র সমাজ যে কখনো কখনো প্রিন্সিপালকে হাত পা বেঁধে পুকুরেও ফেলে দিত। যাই হোক, এরকম কঠিন অবস্থার মধ্যেই আমরা চলছি, চলতে হচ্ছে। তো আপনাদের দেখলাম অনেক প্রত্যাশা আমাদের প্রভিসির কাছে, কিন্তু আমাদের হাত কয়েকবার বাঁধা। এক তো বিবেকের কাছে বাঁধা, এক তো চাকরির বিধিনিষেধ, আর হইল এনবিআর পিছে লেগে থাকে আপনার টাকা কত বাড়লো। আর এক তো 10% কেটেই নিয়ে যায়, বাকিটা আবার হিসাব করে টাকা দিয়ে দেন।
পরবর্তী ব্যবস্থাপনা আমাদের এই আজকের এই বিদায়ী শিক্ষকদেরকে হলরুমে এনে এবং আজকের প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দদেরকে এখানে উপস্থিত করতে পেরেছি। শেষ ভালো যার, সব ভালো তার।
আমরা স্মরণ করি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা অসুস্থ আছে তাদের দ্রুত চিকিৎসা এবং সুস্থতা কামনা করি।
আমরা এখানে যারাই এসেছি তারা কোনো না কোনো শিক্ষকের হাত ধরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাঠ গ্রহণ করে তারপরে আজকে এই পর্যায়ে আসছি।
আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি। আপনারা জানেন জিয়া যখন মন্ত্রী ছিলেন তখন আপনাদের যে কোনো সমস্যার সমাধান ওনার হাত দিয়ে এসেছে এবং আপনাদের জন্য একটা যে দোতলা বিল্ডিং করে দিয়েছেন সে জিয়া জিয়া সাহেব। কিন্তু গত 15 বছর এই যে সরকার ছিল যারা আমার শিক্ষার জন্য রামগঞ্জে এমন কোন স্থান নাই যে তারা করেছে যে তাদের এই হাত দিয়ে এই জিনিসটা করেছে।
আনন্দিত হয়েছি যে আমাদের রামগঞ্জের ছেলে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয়ের প্রবেশী। এটা আমাদের জন্য কত বড় সম্মানের, কত বড় অর্জন, এটা আপনারা শিক্ষকরা আমার চেয়ে ভালো বুঝতে পারেন।
মেহেরবানিতে আমরা শত ব্যস্ততার মধ্য দিয়েও আজকে আমরা এই জাতির শ্রেষ্ঠ সন্তানদের এমন একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজনে আমরা উপস্থিত হতে পেরেছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় সংকীর্ণ, আমাদের অনেক নেতৃবৃন্দ কথা বলবেন, আমাদের প্রধান অতিথিবৃন্দ কথা বলবেন। আমরা তাদের কথা শোনার জন্য মূলত আমরা এখানে এসেছি, আমরা সবাই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনের ফার্স্ট যে অর্ডারটি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, read with the name of Allah who created you, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষক হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন।
শিক্ষকদের উদ্দেশ্যে আমি পলিটিক্যাল পরিচয় দেওয়া হয়েছে, আমি পলিটিক্যাল পরিচয়ের কথা বলবো না, আমি একজন শিক্ষক হিসেবে কথা বলবো। আমি একজন শিক্ষক ছিলাম, এখনো আমার অন্তর শিক্ষকদের সাথে আছে। আমি শিক্ষকদেরকে বলবো, আমরা আমাদের আদর্শ বজায় রাখবো।
এটাই হলো আপনাদের আমাদের সুশিক্ষার আমি মনে করি মেইন কারিগর হিসেবে আপনাদেরকে আস্থা প্রকাশ করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু।
আপনারা যারা শিক্ষকতার সাথে জড়িত আছেন আপনারা জানেন গত কয়েক বছরের শিক্ষার যে পরিবেশ ছিল সারা বাংলাদেশ, সেই শিক্ষার পরিবেশটা কতটুকু অবক্ষয় হয়েছে। আজকের এই অনুষ্ঠান থেকে আমি আহ্বান রাখবো সকল শিক্ষক বৃন্দদেরকে শিক্ষার পরিবেশকে আবার ফিরে আনার।
আমরা যারা রাজনীতি করি, রাজনীতি কথা বলতে বলতে মাথা হ্যাং হয়ে গেছে। যেখানে যাই সেখানে রাজনীতি, যেখানে যাই সেখানে রাজনীতি। এখানে যে অনুষ্ঠান দেখলাম এটা দলমত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে তারা করতে পেরেছেন, তার জন্য তাদেরকে ধন্যবাদ।
আমার এখানে উপস্থিত বিভিন্ন বরেণ্য ব্যক্তিবর্গ আছেন। আজকের এই বৈরী আবহাওয়ার কারণে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী দিনে এই অনুষ্ঠানে যারা আজকে যাদেরকে
যে জেনারেশন, আমি মনে করি শিক্ষকদের অবদানের কারণে এই জেনারেশনটা এভাবে তৈরি হয়েছে, যারা বুলেটের সামনে নিজেদের বুককে এভাবে চিতিয়ে দিতে পারে, যারা বুলেটকে ভয় করে না। এমনকি জেনারেশন তৈরির জন্য আমি বিশেষ করে আমাদের এই অবসরপ্রাপ্ত শিক্ষক যারা রয়েছেন এবং চলমান যারা রানিং শিক্ষক রয়েছেন, সবাইকে আমি অভিবাদন জানাচ্ছি।
মনে করছি এই অনুষ্ঠানে আমাকে যারা আমন্ত্রণ করেছেন আমি তাদের প্রতি কৃতজ্ঞ। এ ধরনের মহৎ অনুষ্ঠান সাধারণত চোখে পড়ে না ইদানিং। মরণোত্তর সংবর্ধনা, রিটায়ারমেন্টে যারা যে শিক্ষকবৃন্দ গেছেন তাদেরকে সংবর্ধনা, এটা একটি বিশাল উদ্যোগ।
নিজের অজান্তে কষ্ট দিয়ে থাকতে পারি, ক্ষমা করে দিবেন। পাশাপাশি আমার অবসরপ্রাপ্ত শিক্ষক ভাই যারা আছেন, কর্মচারী ভাই যারা আছেন, তাদেরকেও ক্ষমা করে দিবেন। আমাদের চলার পথে আমরা আপনাদেরকে কষ্ট দিয়ে থাকলে আপনারা আজকে এখানে সেটা ভুলে যাবেন।
যে আমাদের প্রয়াত মাননীয় প্রতিমন্ত্রী জনাব জিয়াউল হক জিয়া, যিনি এই অনুষ্ঠানের সূচনা করেছিলেন আনুষ্ঠানিকভাবে, একইভাবে আমি স্মরণ করছি ওই সকল ব্যক্তিত্বদের, আমাদের প্রাক্তন সভাপতি মাধ্যমিক শিক্ষক সমিতি রামগঞ্জ জনাব এম এ গোফরান।
হায়াত দান করে এই দোয়া করছি। সুধী মণ্ডলী, আজকের এই অনুষ্ঠানে আমি প্রথমে স্মরণ করছি আমাদের আধুনিক রামগঞ্জের রূপকার আমাদের প্রয়াত নেতা জনাব জিয়াউল হক জিয়াকে।
রামগঞ্জ বেসরকারি শিক্ষক সমিতির প্রয়াত নেতা, প্রয়াত সভাপতি জনাব আব্দুল গফফার মিয়া, যিনি আমাদের রামগঞ্জ শিক্ষক সমিতির সাবেক সভাপতি ছিলেন। আমি স্মরণ করছি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, যিনি সাবেক সভাপতি ছিলেন।